প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা জানেন আমি লাউয়ের প্রজেক্ট করেছি, মানে ছোট আকারে লাউ চাষ করেছি। বর্তমান সময় আমার গাছে লাউ চলে আসছে। যেহেতু লাউ গাছে আসছে এবং লাউ বেশি বড় করা যায় না, লাউ বাড়তি হয়ে যায় এবং বাজারের দিন, তাই লাউ বিক্রি করতে হবে। আকাশটা মেঘলা ছিল, মেঘলা দেখেও আমরা চলে আসি লাউ কাটার জন্য, লাউ হারভেস্ট করার জন্য। এবং আমাদের লাউয়ের মাচাটা ছিল পানির উপরে, পানির উপরে লাউয়ের মাচা থাকে, আমাদেরকে পানিতে নেমে মানে গোসলের আগে লাউগুলো কাটতে হয়। আমরা সরাসরি আমাদের বাজার হচ্ছে বিকাল টাইমে 3টা বা 4টার পর থেকে বাজার শুরু হয়, কিন্তু আমাদেরকে লাউ কাটতে হয় জোহরের আগে। যেহেতু আমরা জোহরের পরে গোসল টোসল করে ফেলি, তাই আমাদেরকে জোহর আজানের পর আমরা যেহেতু গোসল করে ফেলি, তাই আমাদেরকে জোহরের আগে লাউ কাটতে হয়। আমরা পানিতে নেমে পড়ি লাউ কাটার জন্য। লাউ যখন কাটতেছিলাম, লাউ কাটার অবস্থায় আকাশ তো মেঘলা দেখি আমরা, মেঘলাই ছিল আকাশ, ওই মেঘলা আকাশের মধ্যে লাউ কাটতে আসি এবং লাউ কাটা অবস্থায় আস্তে আস্তে বৃষ্টি চলে আসে। এতটাই বৃষ্টি আসতেছিল যে আমরা আসলে আমার যে ফোনটা ছিল, আমার ফোন তো ওয়াটারপ্রুফ না, আমার ফোন ওয়াটারপ্রুফ না হয় বৃষ্টিতে ভিজে যাচ্ছিল। কি করব, তারপরে ওই ভিজে ভিজে লাউ কাটতেছিলাম এবং ফোনটা এভাবেই চলতেছিল। তারপর একটা বুদ্ধি খাটালাম যে একটা লাউ পাতা ছিঁড়ে ফোনের উপরে দিলাম ছাতা হিসেবে, কিন্তু সেভাবেও কাজ হচ্ছিল না। তারপরেও এভাবে কতক্ষণ রাখলাম, কিন্তু দেখতেছিলাম যে এত পরিমাণে বৃষ্টি আসতেছিল যে আমি আর টিকতে পারতেছিলাম না আমার ফোন নিয়ে। তারপর আমি এখান থেকে চলে আসি। পরবর্তীতে বাড়ি থেকে ছাতা নিয়ে আসি, ছাতা আইনা তারপর হচ্ছে ছাতার মধ্যে মোবাইলটা সেট করি। তারপর হচ্ছে লাউগুলোকে বোলের মধ্যে সাজাই, সাজাই মানে আর কি একদম সরাসরি বাজারে যেভাবে নিব সেভাবে আর কি সাজিয়ে ফেলি। এখান থেকে তুলে আর কি একদম বাজারের জন্য রেখে দেবো। তারপর গোসল টোসল করে বাজারে চলে যাব। অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল, প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো বৃষ্টি হয়েছিল, ধুম বৃষ্টি যাকে বলে আর কি। এই ধুম বৃষ্টির মধ্যে আমি লাউগুলো কাটি ভিজে ভিজে। আসলে কৃষিকাজের একটা আলাদা মজা আছে যে কৃষিকাজের বিষয়টা হচ্ছে রোদ বৃষ্টি যাই হোক আপনাকে কাজ করতে হবে, মানে নিজের ভিতরে একটা উদ্যমতা কাজ করে, যেটা অন্য কাজের ক্ষেত্রে একটু আলসেমি আসলেও কৃষিকাজে আলসেমি করলে আসলে কোনো লাভ হয় না। মানে আপনার বাজারে যেতে হবে, বাড়িতে যত সমস্যাই থাক বাজারের দিন আপনাকে বাজার করতে হবে, রোদ বৃষ্টি যাই থাক আপনাকে বাজারে যেতেই হবে। বর্তমান সময় আমাদের এদিকে লাউ 30, 35, 20 এরকম দামে বিক্রি হচ্ছে। আপনাদের এলাকায় কেমন বিক্রি হচ্ছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখেন তাও কমেন্টে জানাবেন। আর আপনারা যারা লাউ চাষ করছেন কতটুকু জায়গায় লাউ চাষ করছেন তা যদি কমেন্টে জানাতেন আমি ভালো উপকৃত হব। আসলে জানেন কি, কৃষিকাজে আমরা যে ভুলগুলো করি সেগুলো হচ্ছে আমরা যদি শুরুর দিকে লাউ চাষ করি তাহলে কিন্তু 50 টাকার মতো 40 টাকা প্লাস বিক্রি করতে পারি প্রতি পিস লাউ। বাট আমরা এমন টাইমে করে ফেলি যে আসলে যখন প্রতিটা মানুষের বাড়িতে বাড়িতে লাউ মানে ফলন চলে আসে তখন আমরা করি। এগুলো হচ্ছে আমাদের ভুল।
আমাদেরকে এই ভুলগুলো সংশোধন করতে হবে এবং কৃষিকাজে এগিয়ে যেতে হবে। আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো কিছু করতে পারি এবং কৃষিকাজে সফলতা পাওয়া একটা সোনার হরিণের মতো। তবে হালাল ইনকাম আলহামদুলিল্লাহ যা হয় ভালো হয়। ভিডিও থেকে আমি তেমন কিছু আবার এখনও ১ টাকাও ইনকাম হয় নাই। ভিডিওগুলো দেই, কাজ করি, ভালো লাগে তাই দিই, জাস্ট এটাই। আমার ভাইরাল হওয়ারও তেমন ইচ্ছা নেই। যদি আমার কখনো ভালো একটা ফ্যান বেজ হয়, তো আমি কৃষকের অধিকার আদায়ের জন্য রাজপথে মিছিল করবো, আন্দোলন করবো ইনশাআল্লাহ। এই জন্য আমার ভিডিওগুলো দেওয়া, একটা ভালো ফ্যান বেজ তৈরি করে বাংলাদেশের অবহেলিত কৃষকদের অধিকার আদায় করাটা আমার জীবনের একটা বিশাল লক্ষ্য। যা আছে জানি না কপালে কি আছে, তবে একদিন চেষ্টা করব ভালো কিছু করার। আপনারা আমার জন্য দোয়া করেন।